যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। জি হ্যাঁ, আজকে আমি কথা বলবো রবি ঠাকুরের যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তার মানে একলা চলা নিয়ে বলা হয়েছে এই গানে। আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব একা চলার উপকারিতা এবং একা চলার সাথে বা একা চলার অ্যাডভান্টেজগুলো কি কি, তা প্রত্যেকটি পয়েন্ট মানে যতটুকু আমার এই স্বল্প মস্তিষ্কে রয়েছে আমি চেষ্টা করব আপনাদের মাঝে তুলে ধরার জন্য। নাম্বার 1, আত্মনির্ভরশীলতা বৃদ্ধি। আপনি যখন কোনো একটা কাজ বা কোনো একটা বিষয় আপনি একা চলবেন বা আপনি একা নির্ভরশীল হবেন, আপনি নিজের উপর ডিপেন্ডেন্ট থাকবেন, আপনি যেভাবে হোক আপনি আপনার কাজটা বা আপনি আপনার আউটপুটটা বের করে আনতে পারবেন। আপনার মাঝে থাকবে কিভাবে আমি আমার কাজটা প্রপারলি শেষ করতে পারব, আপনার মাঝে একটা কাজ শেষ করার প্রেরণা থাকবে, তাড়া থাকবে যে আপনাকে বাকিদের থেকে এগিয়ে রাখবে। বা 2 হচ্ছে সৃজনশীলতা বিকাশ। আপনি যখন একা চলবেন আপনার মাঝে অনেক চিন্তা চেতনার আবির্ভাব ঘটবে। আপনি একটা কাজকে তখন অনেকভাবে করার ট্রাই করতে পারবেন বা অনেক রকম ভাবে থিঙ্কিং করবেন। একটা কাজ অনেকভাবে করা যায়। আপনার মাঝে কাজটাকে আরো প্রপারলি গুছিয়ে তোলার জন্য যে সৃজনশীলতা গ্রো করবে। নাম্বার 3 হচ্ছে নিজেকে জানার সুযোগ। জি হ্যাঁ, আমরা অনেকেই প্রপারলি নিজেকে জানি না। আপনি যখন কোনো একটা বিষয় একা চলবেন, একা হাঁটবেন, একা কোনো কিছু সিদ্ধান্ত নেবেন, আপনি আপনাকে জানতে পারবেন। আপনার মাঝে যে আমি সত্তা, আপনি তাকে চিনতে পারবেন, যার ফলে আপনি আপনার স্ট্রং পয়েন্ট এবং উইকনেসগুলো আপনি ভালোভাবে চিহ্নিত করতে পারবেন, যা আপনাকে বাকিদের চেয়ে অনেকাংশই এগিয়ে রাখবে। নাম্বার 4, সময়ের সঠিক ব্যবহার। আপনি যখন কোনো একটা কাজ বা কোনো একটা প্রজেক্ট আপনি একা করবেন, আপনার মাঝে কাজটা ভালো মতো টাইমলি শেষ করার মতো একটা প্রেরণা থাকবে বা তাড়া থাকবে। আপনি ধরুন একটা প্রজেক্ট শুরু করেছেন, আপনি যখন কাজটা নিজে করবেন আপনার টাইম ম্যানেজমেন্টটা ভালো হবে। আপনি কখন ঘুম থেকে উঠেছেন, কখন খাবেন এবং কখন আপনি ভার্সিটি যাবেন, সবকিছু একটা টাইমের মধ্যে থাকে। নাম্বার 6, মানসিক প্রশান্তি থেকে মুক্তি। জি হ্যাঁ, আমরা যখন একা থাকি তখন আমরা নিজেকে, নিজের আমিকে শোনার জন্য প্রপারলি টাইম পাই বা প্রপারলি একটা বেস্ট টাইম নিজেকে শোনার। আপনি যখন একা থাকেন, আপনি আপনার সাথে কথা বলে দেখবেন আপনি আপনার অনেকগুলো পয়েন্ট আপনি সলভ করতে পারবেন, আপনি আপনার অনেকগুলো ভুল নিজ থেকে ধরতে পারবেন। তো একা থাকার এটা একটা বেস্ট রিজন হচ্ছে যে আপনি আপনার ইন্টুইশনের কথা শুনতে পারবেন, যে আপনাকে অনেকাংশ স্ট্রেস রিলিফ করবে, যে আপনাকে অনেক ভালো লাগবে। তখন আমি অনেকগুলো পয়েন্ট বলেছি, এর মাঝে অনেকগুলো হয়তো মিসিং রয়েছে বা অনেকগুলো চাইলেও বলা যেত, আমি আমার মতো করে শেয়ার করলাম। আপনার মাঝে কি এমন কোনো বিষয় রয়েছে বা শেয়ার করার মতো, চাইলে অবশ্যই শেয়ার করতে পারেন। একা চলার উপকারিতা কি কি, আসুন সবাই মিলে একসাথে জানি এবং শিখি।